মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, যা এদেশের সংবিধানে সম্মান পেয়েছে। এরই উজ্জ্বল প্রকাশ ঘটল কেওড়াপুকুরে। কেওড়া পুকুর বাজার মসজিদ কমিটির উদ্যোগে ফাতেহা দোহাজ দাহাম উপলক্ষে পথচারীদের হাতে তুলে দেওয়া হলো পানীয় এবং লাড্ডু। hindu muslim নির্বিশেষে সকলেই হাসি মুখে গ্রহণ করলেন। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির এ এক অতি উজ্জ্বল দৃষ্টান্ত।
প্রথমেই জিজ্ঞেস করব, আপনারা কি উপলক্ষে আজ এই জলসত্রের ব্যবস্থা করেছেন?
আজকের দিনে অর্থাৎ এই চান্দ্র মাসের, এটা হচ্ছে রবিউল আওয়াল মাস, এই রবিউল আওয়াল মাসের 12 তারিখে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। এই উপলক্ষকে সামনে রেখে আমরা প্রতি বছরই এই রবিউল আওয়াল মাসের 12 তারিখে আমরা সমস্ত লোককে এই জলছত্রের ব্যবস্থা করে থাকি এবং মিষ্টিমুখ করে থাকি, যেহেতু ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকে এবং ভাইচারা যাতে আরও পরিতৃপ্তভাবে ব্যাপ্ত হয়, সেই জন্য আমরা এটাকে করে থাকি, যাতে আমাদের মধ্যে মিলবন্ধনটা আরও বেশি করে থাকে।
মানে আপনাদের কাছে এই উৎসবটি একটি মানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষে মেলবন্ধনের উৎসব।
মানুষে মানুষের মেলবন্ধনের জন্যই আমরা এটা করে থাকি, কারণ এটা জাতি ধর্ম বর্ণ কোনো বিচার বিচার না করে আমরা এটাকে করে থাকি, যাতে আমাদের মধ্যে ভালোবাসার যে সৌভ্রাতৃত্ব বোধটা আছে সেই ভ্রাতৃত্ববোধ আরও ওপরের দিকে উঠতে থাকে। আমরা যাতে মিলেমিশে এক জাতি এক ঐক্য হিসাবে আমরা ভারতবর্ষকে আরও আগিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনার কি মনে হয় এই কঠিন পরিস্থিতিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে অস্থিরতা চলছে এখন, সেখানে প্রতি ধর্মের মানুষকে এরকম উদ্যোগ নিয়ে মানুষে মানুষে মেলবন্ধনের উদ্যোগ নেওয়া উচিত?
অবশ্যই নেওয়া উচিত, কারণ বর্তমান যা পরিস্থিতি চলছে, আমরা যদি একে অপরকে থেকে দূরে সরে যাই আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ব। এই বিচ্ছিন্নতা বোধটাকে আটকানোর জন্যে আমরা এই মেলবন্ধনের জন্যে এই ব্যবস্থা প্রতি বছরই করে থাকি। আমরা সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার কাছে আহ্বান করব যাতে সকলে মিলে আমরা এক হয়ে এক জাতি হিসাবে ভারতবর্ষকে আরও আগিয়ে নিয়ে যেতে পারি। কারণ বিচ্ছিন্ন যদি হয়ে যায় আমাদেরকে বাইরের শত্রুতা, যেরকম আমরা ইতিহাসে দেখতে পাই যে বাইরের শত্রুতা আমাদেরকে কিসের জন্য আটকে রেখেছিল, যে আমাদের মধ্যে ঐক্য ছিল না বলে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আমাদেরকে শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করে রেখেছে। আমরা যদি এক হতে পারি তাহলে কি হবে, যে আমাদের মধ্যে কোনো যে মানে ভ্রাতৃত্ববোধটা আছে সেটা যদি আরও বেশিভাবে জাগাতে পারি তাহলে আমাদের মধ্যে কেউ আর রাজত্ব করতে পারবে না। আমরা মানে নিয়ন্ত্রণহীন হিসাবে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আপনার নাম?
সমীর আলী হাবিবি, আমি কেওড়াপুকুর বাজার মসজিদ কমিটির চিফ অ্যাডভাইজার।
আজকে এই মানুষকে জল দেওয়া বা জলসত্রের পরিকল্পনাটা আপনাদের মাথায় কি করে এলো?
আজকে আমাদের হচ্ছে ঈদ মিলাদুন নবী। এই নবী, যে নবীর জন্য আমরা ঈদ পেয়েছি, বকরিদ পেয়েছি, নামাজ পেয়েছি, সব কিছু পেয়েছি, আজ তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা সবাইকে জল মিষ্টি এইগুলো বিতরণ করছি।
এইটা কি কোথাও মানুষে মানুষে মেলবন্ধনের একটি প্রয়াস?
একদম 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 সবাই সাথে আমরা, আর তাছাড়া আমরা এই অঞ্চলের hindu muslim সবাই আমরা মিলেমিশে থাকি। এই তো দেখছেন গাড়ি থেকে আরম্ভ করে লোকে থেকে সবাইকে দাঁড় করিয়ে মিষ্টি জল এ করানো হচ্ছে।
মনে পড়ে যাচ্ছে সেই গানের লাইন, মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি উৎসব যে মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস, সেটাই আমরা দেখতে পেলাম। ক্যামেরায় অনিক সেনগুপ্তর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, db news kolkata.